দুই হাজার চব্বিশে আমরা হোলি খেললাম সকলে
সকল রং দিলাম। আবার আমি
আপনারা দেখুন, এই যে আমরা খুব আনন্দ হয়েছে আজকে, আজকে বেতালা এনজয় হয়েছে। আপনারা দেখতে থাকুন আমাদের এই ভিডিওটা। আপনারা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর যদি পারেন।
হ্যাপি হোলি বন্ধুরা, আমাদের পাড়ার সেরা পাড়া হোলি খেলার লাগিয়া। এবং ওই দেখেন ছোট বাচ্চারাও কেমন এসে রং দিতে থাকে সুন্দর করে। আর আমি মাথা নোয়া রং লইতাছি, এই দেখেন কেমনে মারে রং। তো আমাদের পাড়া হোলির লেগে আমি মনে করি সেরা পাড়া, সবাই মিলে সব আনন্দ করলাম। চলেন দেখবেন। এদিকে যাও, এদিকে যাও, ও হাই,
হাই গাইস,
এদিকে যাও, কো হ্যাপি হোলি, কো হ্যাপি হোলি, কো
হ্যাপি হোলি,
এ তুমি কো হ্যাপি হোলি, কো
হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
সবাই নেতা ফাতা তোদের সবাই
হ্যাপি হোলি কো হ্যাপি হোলি।
শিলার বউ শিলার কি করব?
জায়গা তুমি এদিকে নেতা নাই না
হ্যাপি হোলি।
দুজন দুজন ধরো, কো হ্যাপি হোলি,
হ্যাপি হোলি।
আরে কি কো, এ কো হ্যাপি হোলি,
হ্যাপি হোলি।
বাবা তুই এদিকে
না
হ্যাপি হোলি।
এটা একটা ব্লগ বানাইলে বসে।
Happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi. বন্ধুরা
এ ব্লগ বানাইলে।
এ কেসি দাও কেসি মা গো।
আমরা শুরু থেকে শুরু করেছিলাম, এখন শেষটা দেখে নিন আপনারা, শেষটা দেখে নিন। শেষটা খুব ভয়ঙ্কর ভাবে যাবে, আপনারা কেউ খারাপ পাবেন না, কারণ হ্যাপি হোলি বলে কথা। হ্যাপি হোলি গাইস।
পাড়ার কোন মনের কোটা রাখবো, আমার এটা এত মোটা আছে, সোনাটা এত মোটা আছে, আমি তো মনে অসুবিধা নাই।
আজ পরব কে দিন
গাইস কি আছে গাইস?
বিয়েটা এই তোমার বেটা শুনে বিয়েটা বিয়েটা গো।
বাতিজা এখন বাতিজা এসেছে, বাতিজা বিয়ে শাদী করে নিয়েছে, আমাদের বাতিজা বিয়ে শাদী করে নিয়েছে, কিন্তু প্রবলেম নেই, আনন্দ ফুর্তির সময় বাতিজা সবসময় থাকে আমরা সাথে, সব সময় থাকে আমরা সাথে। আপনারা দেখুন আর ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।
আগে যদি জানতাম আমি বন্ধু আইবা একদিন আইবারে পাশান, সেই দিন আইসা বেমানা আমায় পাইবা না।